এমনকি এখন এই সাংবাদিকগুলো নিয়মিত বিভিন্ন টকশোতে বিভিন্ন কথাবার্তায় দেখবেন নেতাদেরকে খালি প্রশ্ন করে, আচ্ছা আপনারা যদি ক্ষমতায় আসেন আপনারা কি হাত কেটে দেবেন? আপনারা যদি ক্ষমতায় আসেন আপনারা কি পাথর মেরে হত্যা করে ফেলবেন? আমি এটাই ভেবে পাই না। ওদের তাও কপাল ভালো যে আমাদের মতো দুষ্ট মানুষদেরকে জিজ্ঞাসা করে না, না হলে আমি তো উল্টা প্রশ্ন ছুড়ে দিতাম, আচ্ছা হাত কাটা হবে কি হবে না পরের আলাপ, তুমি ভয় পাচ্ছ কোন দুঃখে আগে বলো তো? কারণ ইসলামের হাত কাটা নিয়ে ভয় পাবে সে বিগত দিনগুলোতে চুরি করেছে যে। তাও ইসলামে চুরি এত সোজা না যে একটা ললিপপ চুরি করেছে, একটা পটেটো চিপস চুরি করেছে আর ধরে বেচারার হাত কেটে দিবে, এত সোজা না। মোহরের সর্বনিম্ন পরিমাণ যেটা, আর চুরির ক্ষেত্রেও হাত কাটার জন্য সর্বনিম্ন মাপ হলো সেটা, আরবিতে দশ দিরহাম। দশ দিরহাম পরিমাণ যদি চুরি করে সেই ক্ষেত্রে হাত কাটা হবে, অন্য ক্ষেত্রে কাটা হবে না। তো ভাই চুরি যদি না করো তোমার চেহারার মুখে আতঙ্ক প্রকাশ পাওয়া তো উচিত না। একইভাবে পাথর মেরে হত্যা করা হয় কাকে? বিয়ে করার পর আকাম ছাড়তে পারে নাই যে, তো বিয়ে করার পর ছাড়তে পারো না কেন? আর যদি ছাড়তে পারোই তাহলে এই প্রশ্ন তোমার জন্য না, এটা নিয়ে তোমার কোনো ভয় পাওয়ার কোনো কারণই নাই। তাহলে দেখা যাচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহর বান্দাকে আল্লাহর দিন মান্য করার সুযোগ দেওয়া হচ্ছে না। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করি না, এটাই তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। অথচ আপনাকে বাধ্য করা হবে আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর ইবাদত আপনাকে করতেই হবে। কিভাবে? গায়রুল্লাহ নীতি আপনাকে মানতে হবে, গায়রুল্লাহ যা বলবে সেটাকে চূড়ান্ত ধরতে হবে। এটা নিয়ে টু শব্দ বলতে পারবেন না, না হলে আপনার খবর আছে। এজন্য আমাদের শব্দগুলো মাশাআল্লাহ একদম সেই সেই শব্দ, শব্দ দিয়ে দিলের কথা বোঝা যায়। এই যেমন একটু আগে শুনালাম, একদিকে বলবে সকল ক্ষমতার মালিক জনগণ, আর একদিকে নাম দিবে প্রজাতন্ত্র। আরো মজার ব্যাপার আছে, রাষ্ট্রপতি, প্রেসিডেন্টের বাংলা অনুবাদ এটা করে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মানে কি? পতি মানে স্বামী, জানেন না? অনেক মহিলাকে বলে না পতিভক্ত, তার মানে কি স্বামী ভক্ত। রাষ্ট্রপতি মানে ধরেন জনাব চুপ্পু সাহেব আছেন, তিনি হলেন রাষ্ট্রের স্বামী। তো তিনি যদি স্বামী হন, বউটাকে প্রশ্ন আসবে না বউটাকে? বউকে আপনারা বলবেন হুজুর আমরা নিজেরাই তো আরেক বউয়ের স্বামী, তাহলে আপনারা নিজেরাই যদি স্বামী হন তাহলে বউটাকে না, পুরো রাষ্ট্রটাই বউ। আচ্ছা বলবেন না হুজুর স্বামী মানে মালিক, এই অর্থে রাষ্ট্রপতি মানে রাষ্ট্রের মালিক তিনি। তো তিনি যদি রাষ্ট্রের মালিক হন আমরা কি? আমরা কি? আমরা কচুরিপানা, আমরা গোলাম, আমরা বাদী, আমরা দাস, আমরা দাসী, আমরা ভৃত্য। এজন্যই তো আজকে দেশের অবস্থা। একজন নিজেকে মালিক মনে করবে, রাজা মনে করবে, অন্যদেরকে প্রজা মনে করবে, অন্যদেরকে গোলাম মনে করবে। এজন্যই তো আজকের বাংলাদেশ থেকে বৈষম্য দূর করা যায় নাই আজ পর্যন্ত। শব্দের মধ্যেই তো ভেজাল, মানসিকতার মধ্যে যে সমস্যা আছে শব্দের ভেতর থেকেই তো প্রকাশ পায়। নাহলে মজার একটা পয়েন্ট দেখেন, বাংলাদেশের সংবিধান সতেরো বার পরিবর্তন হলো ভালো কথা, কিন্তু একটা জিনিস নিয়ে নিয়মিত চুলকানি দেখা গিয়েছে, সেটা হলো এখনো পাবেন এই বাহাত্তরের সংবিধান আর আজকের সংবিধান করলে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস।
আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসকে সরিয়ে সেখানে ধর্মনিরপেক্ষতাবাদ বসানো লাগে। ধর্মনিরপেক্ষতাবাদ ইসলামী না কুফরি এটা রাখেন, কিন্তু বসাচ্ছে কোন জায়গায় নিয়ে? যেখানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস ছিল এক সময়। তাহলে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যদি কোনো সংবিধানের মূলনীতি থেকে মাইনাস হয়, ওই সংবিধানকে কি মুসলমানের সংবিধান বলা যায়? মুসলমান আল্লাহকে বাদ দিয়ে কিছু করতে পারে? আরে মুসলমান ঘরে ঢুকলে আল্লাহর নাম নিয়ে ঢুকে। নবী বলতেন বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বুনা রাব্বিনা তাওয়াক্কালনা। মুসলমান ঘর থেকে বের হলেও আল্লাহর নাম নিয়ে বের হয়। নবী এটা বলে বের হতেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মসজিদে ঢুকলেও আল্লাহর নাম নিয়ে ঢোকে, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াব রাহমাতিক। মসজিদ থেকে বের হলেও আল্লাহর নাম নিয়ে বের হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। তো একটা মুসলিম দেশে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসকে সরিয়ে ধর্ম নিরপেক্ষতাবাদ বসানো হবে, এর চাইতে বড় কুফরি আর ভণ্ডামি কি হতে পারে? এমনকি আপনি বলবেন হুজুর নিরপেক্ষতাই তো এনেছে, হীনতা তো আনে নাই, ধর্মহীনতা তো আনে নাই, আপনার কেন জ্বলে? মজার বিষয় হলো মুসলমান আবার নিরপেক্ষ হয় কিভাবে, এটা আগে বুঝেন। নিরপেক্ষ শব্দ বুঝেন? তার মানে সে কারো পক্ষে না, এটাই তো। তাহলে একদিকে আল্লাহ আর একদিকে ইবলিস, সে কারো পক্ষে না, সে মাঝামাঝি। একদিকে রহমান আর একদিকে শয়তান, সে কারো পক্ষে না, সে মাঝামাঝি। একদিকে আলো একদিকে অন্ধকার, সে কারো পক্ষে না, সে মাঝামাঝি। একদিকে ন্যায় আর একদিকে অন্যায়, সে কারো পক্ষে না, সে মাঝামাঝি। একদিকে পুরুষ আর একদিকে মহিলা, সে কোনো দিকে না, সে মাঝামাঝি। আজিব ফাইজলামের মানেটা কি? আরে মুসলমান হয়তো মুসলমান হবে আল্লাহর পক্ষে, অমুসলিম হবে ইবলিসের পক্ষে, এটা যুক্তির কথা। কিন্তু তুমি আলোর পক্ষেও না, অন্ধকারের পক্ষেও না, এটা সম্ভব না। যে আলোর পক্ষে না সে অন্ধকারের পক্ষে, যে ন্যায়ের পক্ষে না সে অন্যের পক্ষে, আরে যে সাম্যের পক্ষে না সে বৈষম্যের পক্ষে, যে ইমানের পক্ষে না সে জাহেলিয়াতের পক্ষে, যে তাওহীদের পক্ষে না সে শিরকের পক্ষে, যে ইসলামের পক্ষে না সেই কুফরের পক্ষে। হ্যাঁ, কিন্তু বলার হিম্মত রাখে না, বলার সাহস রাখে না, এজন্য শব্দটা নিরপেক্ষতা দিয়ে চালানোর চেষ্টা করে। ধর্মনিরপেক্ষতাবাদ মানে কি? আমি এক শব্দে বুঝি ইসলামকে চিপায় ফেলা। আপনাদের কাছে বহু ব্যাখ্যা থাকতে পারে, শাস্ত্রীয় সংজ্ঞা, আমার অত মাইর পাঁচ লাগবে না। আমি ধর্মনিরপেক্ষতাবাদ বলতে কি বুঝি? ইসলামকে চিপায় ফেলা। মানে কি? মানে ইসলাম কোথায় চলবে আর কোথায় চলবে না এটা ঠিক করা। ইসলাম রাজনীতিতে চলবে না হুজুর, এটা চলবে না। অর্থনীতিতে চলবে না, তাহলে সুদ থাকবে কিভাবে, এটা চলবে না। আচ্ছা ব্যাংকিং সেক্টরে চলবে না হুজুর, এটা আসলে চলবে না। বাজারঘাটে চলবে না, এটাও চলবে না। আচ্ছা সভ্যতা সংস্কৃতিতে চলবে না, এটা চললে তো আমাদের ব্যবসায়ী থাকবে না। আচ্ছা শিক্ষা সিলেবাস শিক্ষা কারিকুলামে চলবে না হুজুর, তাহলে মানুষদের বান্দরের নাতিপুতি এটা শেখাবো কিভাবে? শরীফরে ধৈরা ধৈরা শরীফা বানাবো কিভাবে? এই পুরুষগুলাকে মহিলায় পরিণত করবো কিভাবে? তো সুতরাং সুতরাং শিক্ষা সিলেবাসও চলবে না, তাহলে চলবেটা কোথায়? বলবে হুজুর এখানে এখানে তো চলবে না, ঠিক আছে, কিন্তু চলবে মসজিদে, চলবে মাদ্রাসায়, চলবে মাহফিলে, চলবে খানকায়, বাকি কোথাও চলবে না। আচ্ছা ভালো কথা, মাহফিলে আলেম কি কোরআনের আলোকে যা ইচ্ছা তা বলতে পারবে? কোরআনের প্রতিটা বিধান তুলে ধরতে পারবে? না হুজুর, এটা পারলে কি আর বড় বড় বোতল খাওয়া যাবে? এটা পারলে কি আর ভণ্ডামের মুখোশ পরে থাকা যাবে? এটা পারলে কি আর দিল্লির দালালি করা যাবে? এই হুজুর, এই হুজুরদের কারণেই তো পারে না আগাতে। আরে আজও পর্যন্ত বাংলাদেশে নাস্তিকতার মিশন কেন সফল হয় নাই? আজও পর্যন্ত বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদের মিশন কেন সফল হয় নাই? আজও পর্যন্ত বাংলাদেশে কাদিয়ানিরা কেন সফল হতে পারে নাই? আজও পর্যন্ত বাংলাদেশে খ্রিস্টান মিশনারিগুলো কেন কয়েক কোটি মানুষকে খ্রিস্টান বানাতে পারে নাই? যে কয়েকটা মৌলিক কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হলো এই কোরআনের মাহফিল। এখনো পর্যন্ত কিছু মানুষ জানের পরোয়া না করে, নিরাপত্তার পরোয়া না করে, ফ্যামিলির পরোয়া না করে হক কথা বলে যাচ্ছে, জাতির সামনে হকের বার্তা তুলে ধরছে। তাই পারছে না সবার গলায় গোলামের জিঞ্জির পরাতে। আজও মানুষ স্বাধীনতার স্বপ্ন দেখে, দুনিয়ার সব জাহেলিয়াতকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহর জমিনে এক আল্লাহর গোলামি করার স্বপ্ন দেখে। এই যে স্বপ্নটা নিভু নিভু হলেও সেই সতেরোশো সাতান্ন থেকে আজ দুই হাজার চব্বিশ, আড়াইশো বছরের বেশি সময় ধরে বলবৎ আছে। এর পেছনে ওয়াজ মাহফিলের অবদান বহুত বেশি, বহুত বেশি আছে। এজন্যই দেখেন না আমাদের নামের তালিকা হয়, এজন্যই দেখেন না আমাদেরকে জেলে যেতে হয়। অপরাধটা কি, পাপটা কি? আরে পাপ তো আর কিছু না, মূল পাপ এটা, আমাদের কারণে বেচারারা দুনিয়ার বহু ধান্দা করতে পারে না। কারণ আল্লাহর ভয় আছে যার দিলে, পৃথিবীর কারো ভয়ে সে তার সুরকে কিছুতেই নত করতে পারে না। মুসলমানের কথা তো এটা হয়, আরে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের কথা বলা যদি তোমাদের চোখে জঙ্গিবাদ হয়, আল্লাহর কসম মুসলমান জঙ্গিবাদী গালি খেতে রাজি। আল্লাহর জমিনে খেলাফতের কথা বলা যদি তোমাদের চোখে উগ্রবাদ হয়, মুসলমান উগ্রবাদী গালি খেতে রাজি। আরে আল্লাহর দ্বীনের প্রতিটা বিধান প্রচার করা যদি তোমাদের চোখে মৌলবাদ হয়, মুসলমান মৌলবাদী গালি খেতে রাজি। আল্লাহর দ্বীনের পথে চলা, আল্লাহর দ্বীনের কথা বলা তোমাদের চোখে যদি সাম্প্রদায়িকতা হয়, মুসলমান সাম্প্রদায়িক গালি খেতে রাজি। কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কারো গালির ভয়ে, হামলার ভয়ে, মামলার ভয়ে, জেলের ভয়ে, জুলুমের ভয়ে, ফাঁসির ভয়ে মুসলমান ইসলামের কোনো কিছু গোপন করতে রাজি না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! এই নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নাস্তিকদের আস্তানা আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর!
আল্লাহর নবী।